আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসছি শাহপরানের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে পণ্যটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কৃত্রিম ঝর্ণা বা স্প্রিং কুলার। এটি আপনারা আপনাদের মুরগির খামারে চালে ব্যবহার করতে পারবেন এবং কি এটি আপনারা আপনাদের বাগানে ব্যবহার করতে পারবেন। এটি চারিদিকে পানি দেয়, পানি দিয়ে চারিদিকে আর্দ্রতা স্বাভাবিক তাপমাত্রা রাখে। এটির ফলে মুরগির স্ট্রোক হওয়ার সম্ভাবনা কম থাকে। এটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই পণ্যটি রয়েছে। তো আপনারা এই পণ্যটি খুচরা ও পাইকারি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা এই পণ্যটি কিভাবে ক্রয় করবেন সেটি বলে দিচ্ছি। উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এটি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই পণ্যটি সেল দিয়ে থাকি। তো আমি আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।